নমস্কার বন্ধুরা, Chef by passion আপনাদের সকলকে স্বাগত। আমি পারমিতা। আজকে একটা ছোট্ট করে গল্প আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। হ্যাঁ, আমার বাড়িতে আমার এক হেল্পিং হ্যান্ড কালকে হঠাৎ করেই তার দেখা পেলাম। মানে সে আমার বাড়িতে এসেছিল 6 মাসের তার কন্যা সন্তানকে নিয়ে। হ্যাঁ, বয়স 40 হবে। তার পূর্বেও কিন্তু দুটো কন্যা সন্তান রয়েছে। প্রথমে হচ্ছে 17 বছর, মানে প্রথম কন্যা সন্তান, এবং দ্বিতীয়টি হচ্ছে এই 9-10 বছর। এই 40 বছর বয়সে এসে সে আবার তৃতীয়বার মা হয়েছেন এই আশায় যে তার একটা পুত্র হবে, এবং তার স্বামীর খুব ইচ্ছে ছিল যে একটা পুত্র সন্তানের। যেহেতু কন্যা সন্তান হয়েছে, বিশ্বাস করুন তার স্বামীও কিন্তু মুখ ঘুরিয়ে নিয়েছে তার থেকে, এবং বলে না মা, মা কিন্তু কখনোই মুখ ফেরাতে পারে না। এবং তাকে দেখার পর থেকে আমার মনটা এত খারাপ যে কি বলবো, মানে 13-14 বারই সে কাজ করতো 7-8 মাস সে সন্তান সম্ভবা অবস্থায়, এবং বরের কথা মতন সে 40 বছর বয়সে এসে মা হতে চেয়েছে, কি না পুত্র সন্তান চাই। আবার যেহেতু কন্যা সন্তান হয়েছে তাই বর কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু মা সে 6 মাসের বাচ্চাকে কাজের আশায় কোলে নিয়ে সাথে 3টি ব্যাগ নিয়ে বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছেন যে যদি একটা কাজ পাই। এবং বিশ্বাস করুন আমি তাকে রাখতাম পুনরায়, কিন্তু আমি রাখতে পারিনি, যেহেতু আমার বাড়িতে একজন অলরেডি কাজ করেন। সেই জন্য তাকে না জানিয়ে তার অবর্তমানে তো আমি তাকে ছাড়াতে পারি না। আমার যতটুকু সামর্থ্য ছিল আমি তাকে হেল্প করেছি, কিন্তু খুব খারাপ লাগছে। এবং বাচ্চা যেটা, মানে যে 6 মাসের সন্তান, সে নিজেও জানে না সে ছেলে না মেয়ে। একগাল হাসি এবং এত মায়াযুক্ত মুখখানি যে দেখলেই মনটা ভরে যায়। কিভাবে পারে এইটুকু শিশুর সঙ্গে আজকালকার দিনেও যে এরকম হয়, মা বাবা মানে বিশেষ করে মা ছাড়া অন্য কেউ যে এরকম করতে পারে সেটা ভাবাই যায় না। তাই বলবো যে সন্তান তখনই নেবেন যখন দুজনের সম্মতিতে থাকবে। কারোর কথায় পড়ে বা মানে কেউ বলল যে আমি মানুষ করে দেব, একদমই সে কিন্তু হয় না। মানুষ এক বাবা মাকেই করতে হয়, নাহলে শুধুমাত্র মাকেই করতে হয়। সে আর্থিক দিক দিয়ে বলুন আর শারীরিক দিক দিয়ে বলুন, এটা ধ্রুব সত্যি কথা। অতএব কেউ কারোরটা করে দিতে পারে না। হয়তো ক্ষণিকের জন্য হেল্পিং একটা হ্যান্ড থাকে, কিন্তু সারা জীবনের জন্য তাদেরই টানতে হয়। তাই আজকে তাকে দেখে আমার এত খারাপ লাগলো, যেটা আমি না বললেই পারলাম না, যে পূর্ব পরিচিত আমার, আজকে আমার দুয়ারে সে এসেছে যে একটু কাজ জোগাড় করে দেওয়ার জন্য, কিন্তু আমি মানে ব্যর্থ যে তাকে পারলাম না কাজ জোগাড় করতে। এবং বাচ্চাটি আমার কোলেই ঘুমিয়ে পড়লো জানেন।
এত অসহায় লাগছিল নিজেকে যে কিছুই করতে পারলাম না। এই বাচ্চাটিকে নিয়ে লোকাল ট্রেনে ক্যানিংয়ে করে করে ঘুরে বেড়ানো, ক্যানিং থেকে লোকাল ট্রেনে ভোরবেলায় সে চাপে কলকাতায় আসে, দুয়ারে দুয়ারে ঘুরে বাচ্চা নিয়ে তিনটা ব্যাগ নিয়ে সে কাজ খোঁজার জন্য ঘুরে বেড়ায়। যদিও শুনলাম পরে দুটো কাজ পেয়েছে। ভগবানের আশায় সে বাচ্চাটি ভালোভাবে মানুষ হোক এবং সকলের ভালোবাসা পাক, কারণ আমি চাই এই পৃথিবীতে প্রত্যেকটা বাচ্চাই যেন থাকে দুধে ভাতে, সত্যি। কারণ সে তার ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করে। আর যারা কন্যা সন্তান পুত্র সন্তান বলে আজও এই সময় এসে দাঁড়িয়ে, এই যুগে দাঁড়িয়েও বিচার করে, তাদেরকে আর কিছু বলার নেই। তারা মানুষের পর্যায়ে পড়ে বলে আমার তো মনে হয় না। অতএব সন্তান নিজেকেই মানুষ করতে হবে, কারোর কথায় কান না দিয়ে শুধু নিজের ওপর বিশ্বাস রেখেই নিজের সন্তানকে মনের মতন গড়ে তোলা উচিত। আমি তো সেটাই বিশ্বাস করি। আমার দুটি সন্তান, এক পুত্র এক কন্যা, এবং আমার চোখে আমার দুটোই সমান, কেউ কম বেশি নয়। আর এই বংশ পরম্পরা এগুলো একদম বাজে কথা। দুজনের শরীরেই আমাদের রক্ত থাকে, অতএব রক্ত কখনো এইভাবে চেঞ্জ হয়ে যায় না। কন্যা পরের আর পুত্র নিজের একদমই নয়, দুটোই আমাদের। তাই আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।